হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, পিঠা রেসিপি, পাতা পিঠা। তো পাতা পিঠা বানানোর জন্য আমার কি কি লাগবে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো তার জন্য আমি একটা পাতিলে পানি দিয়ে, একটা হাঁড়িতে পানি দিয়ে পানিটা চুলায় দিয়ে দিব। দিয়ে পানিটা ফুটে উঠলে তারপরে আমি পানিটা নিব। তো এখন আমি চালের গুঁড়াটা চেলে নিলাম, চেলে একটা পাত্রে ঢেলে নিব। ঢেলে আমি ওই গরম পানি দিয়ে এটাকে মাখাবো। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি গরম পানিটা দিয়ে সুন্দর করে মাখাতে হবে। গরম গরম এটা মাখাতে হবে, এটা কিন্তু ঠান্ডা পানি ঠান্ডা করে মাখানো যাবে না। তো যাই হোক, এটা আমরা মাখায়ে তারপরে এটাকে আবার হাত দিয়ে প্রথমে চামচ দিয়ে একটু করতে হবে, গরম, এই জন্য চামচ দিয়ে নেড়ে চেড়ে পরে হাত দিয়ে আমাদের নাড়তে হবে, কষলাতে হবে ভালো করে, কষলায় কষলায় কিন্তু এই ইয়েটা মাখাতে হবে, ডোটা। তো ডোটা মাখানো হয়ে গেলে আমি অর্ধেকটা ফুড কালার দিব, তার জন্য আমি অর্ধেকটা একটা বাটিতে উঠায় নিব। তো বাটিতে উঠায়ে তারপরে আমি একটু ফুড কালার দেব। তো এখানে পাতা পিঠা যেহেতু সেহেতু সবুজ ফুড কালারটা হলে ভালো হয়, তো আমি রেড ফুড কালারটা দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালো করে মাখাবো। কালারটা কিন্তু খুব সুন্দর হয় এবং পিঠাগুলোও দেখতে সুন্দর হয় এই কালার একটু নিয়ে নিলে। তারপরে আমি এখন একটা গ্লাসে একটা পলি ব্যাগ দিয়ে দিব, দিয়ে তার ভিতরে আমি ব্যাটারটা ইয়ে করে নিব, ঢেলে নিব। তো এই পিঠাটা কিন্তু বানানো খুব সহজ এবং দেখতেও সুন্দর, খেতেও সেরকম মজা। তো এরকম বাড়িতে আমরা কিন্তু টুকটাক সবাই বানাতে পারি, এই রেসিপিটা দেখে বানায় ফেলতে পারি। তো এখন আমি এটার ভিতর ভরে নিলাম, এই পলিটার ভিতরে ভরে এটাকে সুন্দর করে পেঁচিয়ে একদম ইয়ে করে ফেলতে হবে। তো আমি একটা পলির উপরে করব, পলিতে একটু তেল মাখায়ে তার উপরে আমি ডিজাইনটা করব। তো ডিজাইনটা করার জন্য আমি পাতার একটা ডিজাইন করে নিচ্ছি। তো এই যে এইভাবে ডিজাইনটা করতে হবে। ডিজাইনটা করতে কিন্তু খুব সহজ, শুধু একটু চাপ দিয়ে দিয়ে করে ফেলতে হবে, খুব সুন্দরভাবে হয়ে যায় এই পিঠাগুলা। তো এখন আমি পাতা পিঠার আকৃতি দিয়ে নিচ্ছি। এই যে হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর করে হয়ে যায় পিঠাগুলা। আর দেখতেই পাচ্ছেন যে কত সহজেই হয়ে যাচ্ছে, খুব কঠিন না এই পিঠাগুলা বানানো এবং খুব সময়ও লাগে না, অল্প সময়ের ভিতরে পিঠাগুলা তৈরি করা যায়।
তারপরে আমি এবার লালটা দিয়ে একটু বানাবো, লালটা দিয়ে ওই পাতা বানাবো। পাতাগুলো বানিয়ে তারপরে আমি এটাকে ভাপাবো। তো এই পিঠাগুলো কিন্তু খুবই সহজ একটা রেসিপি, বাড়িতে বানায় সবাই খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। তো এখন আমি এই পাতা লাল কালার দিয়ে, লাল কালারের আটাটুক দিয়ে আমি পাতাটা বানায় ফেলতেছি। বানায় তারপরে আমি এটাকে ভাপাতে নিয়ে যাব। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু পিঠাগুলা বানানো, সময় লাগে না বেশি। এই জন্য দেখতেও সুন্দর এবং সময়ও কম লাগে, এই জন্য ভালো পিঠাগুলা। তো এখন আমি পাতাগুলা এভাবে দিয়ে নিব। আমি পাতা পিঠা বানিয়েছি, চাইলে কেউ ফুল করে বা অন্য ডিজাইন করে করতে পারে। তো আমি এই যে কাপড়, একটা হাঁড়িতে কাপড় বেঁধে তার উপরে আমি পিঠাগুলো ভাপাচ্ছি। তো প্রথমে আমি দুটো দুটো করেই ভাপায় ফেলবো, একসাথে দুটো দিয়ে নিছি, দিয়ে তারপরে আমি ভাপাচ্ছি। তো ভাপাতেও কিন্তু খুব সহজ, শুধু দিব আর কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু হয়ে যায় ভাপানোটা, সময় লাগে না। তো এইভাবে আমরা যে কোনো পিঠা এভাবে বানায় চালের গুঁড়া দিয়ে, চালের গুঁড়া থাকলেই হয়ে যায় পিঠাগুলো বানানো। এই যে আমার ভাপানো হয়ে গেছে সবগুলো পিঠা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও সেরকম সুস্বাদু। তো এখন আমি এগুলাকে শুকিয়ে নেব ভালো করে। শুকানোর পরে আমি একটু ভেজে দেখাচ্ছি আপনাদের। এই যে শুকানোর পরে আমি ভেজে দেখাচ্ছি। এই যে ভাজলে কত বড় হয়ে যায় এবং খেতে যে কি মুচমুচে সুন্দর পিঠাগুলা। এই যে মুহূর্তের ভিতর সুন্দর বড় হয়ে যায় পিঠাগুলা। তো আমি আজকে আসছিলাম এই পিঠার রেসিপি নিয়ে। তো আবার আসবো অন্য ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠাগুলো আমি ভেজে ফেলছি। এই যে দেখতে কিন্তু খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।